জয়পুরহাটে প্রোগ্রাম ছিল। কোথায় প্রোগ্রাম ছিল? জয়পুরহাট না, দিনাজপুরের ঘোড়াঘাট। দিনাজপুরের ঘোড়াঘাটে প্রোগ্রাম ছিল। প্রোগ্রামে গেলাম, আমার সফর সঙ্গী ড্রাইভার সহ চারজন মানুষ। ডালটা এত সুন্দর হয়েছে, রান্না এত সুন্দর হয়েছে, হুজুরদেরকে খাওয়াবে বিধায় সর্বোচ্চ ভালো করার চেষ্টা করে। এত সুন্দর হয়েছে, আমাদেরকে দিল চারজনকে চার প্লেট। চার প্লেট বলতে হাফ প্লেট একটু করে বেশি বেশি, কিন্তু চার প্লেট দেওয়ার পরে আমরা যখন ক্ষুধার্ত অবস্থায় খাওয়ার জন্য যে স্বাদ পাচ্ছিলাম, এর ভিতরে নেক্সট টাইমে ভাত নিয়ে আসার জন্য যে রাইস কুকারের যে বাটিটা আছে, সেখানে গিয়ে স্টিলের যে চামচ এইভাবে ঠকাস ঠকাস করে আর ভাত তোলে। কথা বুঝতেছেন? কথা মনে হয় বুঝাইতে পারি নাই। এদের হাড়ির ভিতরে যে ভাত নাই, এই শব্দটা ঠকাস ঠকাস করে আমাদের কানে চলে আসলো। সামান্য কিছু পোড়া, অল্প কিছু এক দেড় চামচ ভাত নিয়ে আসলো। আমার ড্রাইভার বলতেছে যে আমাদেরকে যাহা রেডি করেছেন নিয়ে এসে দেন, আমরা নিয়ে নিয়ে খাবো। ভাত একবারে এক গামলা নিয়ে এসে আমাদের সামনে দেন। কথা বোঝেন নাই? কথা বোঝেন নাই? কিন্তু ভাত এক গামলা কেন, এক চামচও তো নাই। আমার ড্রাইভার অবশ্য বুঝতে পারে নাই যে ভাত নাই, কিন্তু আমার তো কান খাড়া আছে, আমি বুঝে ফেলছি যে এনার ভাত নাই। তো ব্যাপারটা হলো, তারা যদিও মেহমানদারি করার আয়োজন করেছে, দায়িত্ব নিয়েছে, হয়তোবা বাড়তি কিছু লোককে ম্যানেজ করতে গিয়ে শেষ পর্যন্ত আমাদেরই খাবার নাই। হয় না, হয় না এরকম?